সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
পদ্ম সেন, আপনি ভান্ডারহাটি থেকে আসছেন, আপনি কার সাক্ষ্য দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতির।
আপনার নাতির সাক্ষ্য দিচ্ছেন।
হ্যাঁ
এখানে লেখা আছে যে দু সপ্তাহ আগের ঘটনা এটা। এক সপ্তাহ ধরে আপনার নাতির ডান চোখ পুরো লাল হয়ে গিয়েছিল এবং চোখটা ফুলে পুরো চোখটা বন্ধ হয়ে গিয়েছিল, একদম চোখের পাতা পুরো বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কী কী প্রবলেম হচ্ছিলো সেই সময়গুলো সব কিছু আপনি খুলে বলুন।
খুবই চোখ লাল হয়ে গিয়েছিলো আর ভেতরে ঘা হয়ে গিয়েছিলো, নিচে পাতা উপরের পাতা ঘা হয়ে গিয়েছিলো, পুরো চোখটা লাল হয়ে গিয়েছিলো, রক্ত জমে গিয়েছিলো।
হুম হুম
তার কারণে খেতেও পারছিল না, ঘুমোতেও পারছিল না, খুব অসুস্থ লাগছিল।
ডান চোখটা পুরো বন্ধ হয়ে গিয়েছিল, বাচ্চাটা একদম তাকাতেই পারছিল না সেই সময়, চোখের ভিতরে পুরো রক্ত জমে গিয়েছিল, প্রচণ্ড পরিমাণে বাচ্চাটা কান্নাকাটি করছিল, সেই যন্ত্রণার কারণে ঘুমাতে পারছিল না, আর এই জন্য বাচ্চাটা খাবার দাবারও ঠিকঠাক খাচ্ছিল না।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তো এর জন্য আপনারা চিকিৎসা করান, চিকিৎসক কি বলছিলেন?
হ্যাঁ। চিকিৎসা বলছিল যে ছবার করে ড্রপটা লাগাও, ভালো হয়ে যাবে।
হুম তো ড্রপ যখন ব্যবহার করেন তো কোনো রকম উন্নতি দেখতে পান?
না, বেশি হয়ে গিয়েছিলো, চোখ আবার ঢাকা পড়ে গিয়েছিলো।
ড্রপ ব্যবহার করার পর চোখের প্রবলেম আরও বেড়ে যায়, আর এইভাবে চলতে থাকে।
হ্যাঁ
কিন্তু আপনারা প্রভুতে জুড়েছিলেন, ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস ছিল, ভরসা ছিল, আপনারা লাগাতার আপনার নাতির জন্য প্রার্থনা করছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং গত একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে যখন সাত সপ্তাহ অয়েল মিটিংয়ের ফার্স্ট সপ্তাহে যখন আপনারা প্রার্থনাতে আসেন, আর সেই দিন যখন অভিষিক্ত অয়েল লাগানো হয় এবং ঈশ্বরের দাস যখন সেদিন স্পেশাল ফায়ার প্রার্থনাকে করেন, সেই ফায়ার প্রার্থনাকে পুরো বিশ্বাসের সহিত আপনার নাতির জন্য আপনি রিসিভ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন আমরা সেদিনকার ফায়ার প্রার্থনা ভিডিওকে দেখি।
কারণ আমি তোমার শস্য ফিরাইয়া আনিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদা প্রভু কহেন। বলে প্রভু তোমার বাক্য যে তুমি বলেছ, তুমি আমার সমস্ত যা কিছু শারীরিক, পারিবারিক, আত্মিক শয়তান যেখানে হানি করেছে সব কিছু তুমি ফিরিয়ে দেবে। প্রভু তোমার বাক্য বলেছে। এখন প্রার্থনা করছি সেই অন্ধকার শক্তি যা কিছু আমার পরিবার জীবনের বিরুদ্ধে আমার শরীরের সুস্থতাকে চুরি করতে চাই, প্রভু যিশুর নামে রিটার্ন আসুক, প্রভু যিশুর নামে রিটার্ন আসুক আমার লাইফে, প্রভু যিশুর নামে আমার শরীর ব্লেস হোক। বলে হর এক শয়তান চুরি করার জন্য, ঘাত করার জন্য, বিনাশ করার জন্য আমার জীবন আশীর্বাদকে চুরি করতে চাই, হোলি গোস্ট, হোলি গোস্ট।
রিসিভ করেন, তারপরে কি পরিবর্তন হয় আপনার নাতির মধ্যে বলুন।
হ্যাঁ। তারপরে একটু চোখটা খুললো।
যেটা এক সপ্তাহ ধরে চোখের পাতা পুরো বন্ধ ছিল, বাচ্চাটা তাকাতে পারছিল না, যে মুহূর্তে ফায়ার প্রার্থনা রিসিভ করেন বাচ্চাটা চোখ হালকা করে খুলে দেয়, খুলে এবং তারপর থেকে চোখের প্রবলেম থেকে ধীরে ধীরে ফ্রি হতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
জোরসে জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি, জোরসে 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 জোরসে।
Hallelujah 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 hallelujah.
সেই দিন এসে আপনারা ইনস্ট্যান্ট সাক্ষ্য দেন এবং ঈশ্বরের দাস আপনার নাতির মাথায় হাত রেখে প্রার্থনাকেও করে দেন এবং এখন আপনার নাতি সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ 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 সম্পূর্ণ সুস্থ।
হালেলুয়া। সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন এক সপ্তাহ ধরে ইনার নাতির ডান চোখটা পুরো লাল হয়ে গেছিলো, ফুলে গিয়েছিল, চোখের পাতা পুরো বন্ধ হয়ে গিয়েছিল, একদম চোখ খুলতেই পারছিল না। প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার কারণে বাচ্চাটা কান্নাকাটি করছিল, ঘুমাতে পারছিল না, খাবার খেতে পারছিল না। চিকিৎসককে দেখিয়েছেন, চিকিৎসক ড্রপ দিয়েছেন, ড্রপ ব্যবহার করেছেন, কিন্তু প্রবলেম আরও বেড়ে গেছে। কিন্তু ওনারা প্রভুতে জুড়েছিলেন, পুরো বিশ্বাস ঈশ্বরের প্রতি ছিল। ওনারা বিশ্বাসের সহিত প্রার্থনাতে আসেন। একত্রিশ আট দু হাজার পঁচিশে যখন প্রার্থনাতে আসেন, স্পেশাল ঈশ্বরের দাস তারা পায়ের প্রার্থনাকে রিসিভ করেন। যে মুহূর্তে পায়ের প্রার্থনা রিসিভ করেন, চোখ পুরো খুলে যায় এবং বাচ্চাটা ধীরে ধীরে সুস্থ হতে থাকে। এখন বাচ্চাটা কমপ্লিট সুস্থ আছে। এখন কতদিন হচ্ছে বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি আছে?
সাত দিন।
সাত দিন হয়ে গেছে বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ, না,
বাচ্চা এখন কোনো কিছু কান্নাকাটি কোনো কিছু নেই, চোখের লাল ভাব লাল ভাব যেটা ছিল পুরো ঠিক হয়ে গেছে,
ওইদিকে তাকাও বাবু, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে।
সম্পূর্ণ ঠিক আছে এখন। জোরসে হাতকে উঠে জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 জীবিত ঈশ্বরের এই বড় আশীর্বাদের জন্য জোরসে জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি।